বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা এই মুহূর্তে যে বিষয় নিয়ে তোমাদের সামনে আলোচনা করছি, তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী 2025 সালের, তাদের জন্য কবিতা থেকে কি আসবে এবং কি কি প্রশ্ন তোমাদের পড়তে হবে তার ডিটেলস আলোচনা। সব পড়া লাগবে না, মাত্র অল্প কিছু পড়লেই কিন্তু তোমরা প্রশ্নগুলো কমন পাবে এবং নির্দিষ্ট প্রশ্ন, যে প্রশ্নগুলো তোমাকে পড়তেই হবে। একদম বলে রাখি, কবিতার প্রশ্ন কিন্তু খুবই সহজ হয় এবং প্রত্যেক বছর কবিতার প্রশ্ন ছেলেমেয়েরা খুবই কমনও পায়। তার কারণ একদম বেসিক কয়েকটা লাইন রয়েছে, যে কটা লাইন তুলে কবিতার প্রশ্নগুলো করা হয় এবং আমি তাই তোমাদের জন্য ঠিক সেই রকমভাবেই বলবো। তবে হ্যাঁ, পাঁচটা কবিতা থেকে বলবো না, কারণ কি আমাদের বইয়ে কটা কবিতা রয়েছে? সব মিলে পাঁচটা কবিতা রয়েছে। কী কী কবিতা রয়েছে? রূপনারায়ণের কূলে, শিকার, মহুয়ার দেশ, আমি দেখি এবং ক্রন্দনরত জননীর পাশে, তাই তো? এই পাঁচটা কবিতা আমাদের রয়েছে। আমি তোমাদের পরিষ্কার বলে দিচ্ছি, মহুয়ার দেশ এবং আমি দেখি, কি বললাম? মহুয়ার দেশ এবং আমি দেখি, এই কবিতা দুটো থেকে এবছর তোমরা যারা 2025 সালে ফাইনাল পরীক্ষা দিচ্ছ তাদের কোনো 5 মার্ক কোশ্চেন আসবে না। বোঝা গেল কি বললাম? স্পষ্ট করে শুনে নাও, মহুয়ার দেশ এবং আমি দেখি কবিতা থেকে কোনো 5 মার্কের প্রশ্ন এবছর আসবে না। তাহলে কি কি থেকে প্রশ্নগুলো আসবে? রূপনারায়ণের কূলে, শিকার এবং ক্রন্দনরত জননীর পাশে। রূপনারায়ণের কূলে, শিকার এবং ক্রন্দনরত জননীর পাশে, এই তিনটে কবিতা যদি আমি ভালো করে পড়ি তাহলেই কিন্তু আমার দুটো প্রশ্নই কমন চলে আসবে, একটা প্রশ্ন আমাকে লিখতে হবে। অর্থাৎ এই তিনটে কবিতা থেকে যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো হয় সেই প্রশ্নগুলোই আমি তোমাদের সামনে শেয়ার করছি। তবে হ্যাঁ, একটা কথা কিন্তু অবশ্যই মনে রাখবে, আমাদের পরীক্ষাতে কিন্তু কবিতা থেকে এমসিকিউ এবং এসএকিউ কোশ্চেন আসবেই। আর এই এমসিকিউ এবং এসএকিউ কোশ্চেন ভালোভাবে করার জন্য কিন্তু কবিতাকে খুঁটিয়ে পড়তে হবে, কবিতাকে বুঝে পড়তে হবে, কবিতার প্রত্যেকটা লাইন থেকে প্রশ্ন আসতে পারে। যে কারণে আমি আমার ব্যক্তিগত ছাত্রছাত্রীদের বলি সবসময় যে কবিতা যতটা পারো মুখস্থ করে ফেলার চেষ্টা করো। আর মুখস্থ যদিও না হয়, অন্তত এমন করে রাখো যে লাইনের প্রথম অক্ষরটা যদি তুমি দেখতে পাও যেন পরের দুটো তিনটে অক্ষর এমনিতেই মনে পড়ে যায়। অর্থাৎ বারবার বারবার রিডিং পড়ো, তাহলে কি এমসিকিউ এবং শর্ট টাইপের কোশ্চেন বা এসএকিউ কিন্তু তোমাদের ভুল হবে না। এমনকি ব্রড টাইপের প্রশ্ন যখন তুমি লিখবে তখনও দেখবে যে লেখার স্ট্যান্ডার্ডিটি অনেক বেড়ে যাচ্ছে। ব্রড কোশ্চেন লেখার সময় মাঝে মাঝে দুটো একটা কোটেশনও ব্যবহার করা যাবে ওই কবিতাগুলোর লাইন তুলে তুলে, সেক্ষেত্রে নম্বরটাও ভালো আসে। তো চলো এবার আমরা ইম্পর্টেন্ট কী কী প্রশ্নগুলো রয়েছে সেইগুলো জেনে নিই। তোমাদের স্বার্থে আরেকটা কথা বলে রাখি, এই যত কবিতা তোমাদের পাঁচটা কবিতা রয়েছে, এই পাঁচটা কবিতারই পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা এবং লাইন ধরে ধরে অক্ষর ধরে ধরে কিন্তু ব্যাখ্যা আমি ইতিপূর্বে করেছি। তোমরা সেই ভিডিওগুলো দেখে নিও। একবার দেখলে এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি যে কোনো 5 মার্কের কোশ্চেন বা কোনো শর্ট কোশ্চেন, এমসিকিউ হোক বা এসএকিউ হোক, কোনো প্রশ্ন তোমরা পরীক্ষাতে ভুল করতে পারো না। তো চলো এই মুহূর্তে আমরা দেখে নিই যে আমাদের যে মূল তিনটে কবিতা রয়েছে যেখান থেকে আমাদের এবছর পরীক্ষায় প্রশ্নগুলো আসবে, সেই তিনটে কবিতার ইম্পর্টেন্ট প্রশ্নগুলো কী কী। ওকে, তার আগে বলবো যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখো। চলো তাহলে দেখে নেওয়া যাক মূল প্রশ্নগুলো।
তাহলে বন্ধুরা শুরু করি। মূল যে ইম্পর্টেন্ট প্রশ্ন আছে সেই প্রশ্ন সংকলন তোমাদের সামনে শেয়ার করছি। আবারও বলছি, প্রত্যেকটা কবিতা খুব ভালো করে পড়বে। শর্ট কোশ্চেনের জন্য প্রয়োজনীয় কবিতা মুখস্থ করে যেতে পারলে খুবই ভালো হয়। আমি আমার ছাত্রছাত্রীদের বলি যে কবিতা মুখস্থ করে ফেলতে, কারণ সেক্ষেত্রে ব্রড টাইপের প্রশ্ন এবং শর্ট টাইপের প্রশ্ন সমস্ত প্রশ্নের উত্তরই ভালো লেখা যায়। এবার আসা যাক মূল বিষয়ে। তো আমাদের স্বাভাবিকভাবে তোমাদের যেটা বললাম, রূপনারায়ণের কূলে, শিকার, মহুয়ার দেশ, আমি দেখি এবং ক্রন্দনরত জননীর পাশে, এই পাঁচটা কবিতা রয়েছে। এই পাঁচটা কবিতার মধ্যে আমি তোমাদের দুটো কবিতা প্রথমেই বাদ দিতে বললাম। সে দুটো কী কী? সেটা হচ্ছে মহুয়ার দেশ এবং আমি দেখি। বারবার বলছি, এই পাঁচটা কবিতার মধ্যে মহুয়ার দেশ এবং আমি দেখি এই দুটো কবিতা ব্রড টাইপের প্রশ্নের জন্য এবছরের পড়ার দরকার নেই, শুধুমাত্র শর্ট টাইপের প্রশ্নের জন্য ভালো করে পড়ো। তাহলে কি কি রইল? রূপনারায়ণের কোলে, শিকার এবং ক্রন্দনরত জননীর পাশে। তোমাদের এবছরে অর্থাৎ 2025 সালে যারা পরীক্ষা দেবে তাদের বলে রাখি একদম স্পষ্ট করে যে তোমরা এই তিনটে কবিতার প্রশ্ন যদি ভালো করে পড়ো তাহলেই কিন্তু এখান থেকে দুটো প্রশ্ন পাবে এবং এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। অর্থাৎ এক্ষেত্রে কেউ যদি মনে করো আমি তিনটে কবিতা না পড়ে আমি যে কোনো দুটো কবিতার ভালো করে প্রশ্ন পড়বো, তাহলেও কিন্তু সে একটা কমন পেয়ে যাবে। তবে আবারও বলছি, শর্টের জন্য খুব ভালো করে পড়ো। তো চলো মূল ইম্পর্টেন্ট কী কী প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি। তো স্বাভাবিক নিয়মে আমরা মূল যে তিনটে কবিতা রয়েছে, যে তিনটে কবিতা থেকে আমাদের পরীক্ষাতে প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে, সেই তিনটে কবিতা থেকে প্রশ্নগুলো তুলে ধরছি। প্রথম, রূপনারায়ণের কোলে। প্রথম প্রশ্ন, আমৃত্যু দুঃখের তপস্যা এ জীবন বক্তাকে, আমৃত্যু দুঃখের তপস্যা বলতে কি বোঝানো হয়েছে? দ্বিতীয় প্রশ্ন, চিনিলাম আপনারে, বক্তাকে তিনি কিভাবে নিজেকে চিনলেন? পরবর্তী প্রশ্ন, চিনিলাম আপনারে আঘাতে আঘাতে বেদনায় বেদনায়, বক্তার জীবনের এই আঘাত ও বেদনার পরিচয় দাও। পরবর্তী কোশ্চেন, রক্তের অক্ষরে দেখিলাম আপনার রূপ, কোন প্রসঙ্গে এই উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। পরবর্তী প্রশ্ন, মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে, দেনা বলতে কি বোঝানো হয়েছে, তা কিভাবে শোধ করে দিতে হয়? পরবর্তী প্রশ্ন, রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম, কবি রূপনারায়ণ বলতে কি বুঝিয়েছেন, এই কূলে তার জেগে ওঠার তাৎপর্য কী? পরবর্তী প্রশ্ন, সত্য যে কঠিন, কবি এই উপলব্ধিতে কিভাবে উপনীত হয়েছেন তা রূপনারায়ণের কূলে কবিতা অবলম্বনে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, সে কখনো করে না বঞ্চনা, সে বলতে কাকে বোঝানো হয়েছে, এই ভাবনায় কবি কিভাবে উপনীত হয়েছেন? এই যে আটটা প্রশ্ন বললাম, হুবহু লাইন তুলে প্রশ্ন কমন পাবে এখান থেকে, নিশ্চিত থাকতে পারো। নেক্সট, শিকার। শিকার কবিতাটা একটা খুব সুন্দর কবিতা এবং তোমরা জানো প্রত্যেকটা কবিতার লাইন ভিত্তিক ব্যাখ্যা আমি তোমাদের করেছি। তোমরা প্লেলিস্টে গিয়ে কবিতাগুলো দেখে নিতে পারো, কারণ একবার দেখলে যে কোনো বিষয় তোমরা জানতে পারবে বা যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারবে। তো শিকার থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রথম প্রশ্ন, শিকার কবিতায় কবির প্রাকৃতিক সৌন্দর্য ও জীবনের অসহায়তার যে পরিচয় দিয়েছেন তা নিজের ভাষায় বর্ণনা করো। দুই, শিকার কবিতায় কারা কার শিকার করলো এবং কিভাবে? পরবর্তী প্রশ্ন, শিকার কবিতায় রোগা শালিকের বিবর্ণ ইচ্ছা বলতে কি বোঝানো হয়েছে? পরবর্তী প্রশ্ন, একটি তারা এখনও আকাশে রয়েছে, কবির বর্ণনায় কবিতার স্বরূপ ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, একটা অদ্ভুত শব্দ, কিসের শব্দ, এর ফল কি হলো? পরবর্তী কোশ্চেন, আগুন জ্বললো আবার কিসের আগুন, কিভাবে বর্ণনা করো। পরবর্তী কোশ্চেন, শিকার কবিতায় ভোরের যে বর্ণনা রয়েছে তা নিজের ভাষায় লেখো। এবং পরবর্তী প্রশ্ন, এসেছে সে ভোরের আলোয় নেমে, কে কিভাবে ভোরের আলোয় নেমে এসেছে এবং কেন?
আমাদের লাস্ট ইম্পর্টেন্ট বা মোস্ট ইম্পর্টেন্ট আরও একটা কবিতা, যেটা হচ্ছে ক্রন্দনরত জননীর পাশে। প্রথম প্রশ্ন, কেন তবে লেখা, কেন গান গাওয়া, কেন তবে আঁকা আঁকি, কোন কবিতার অংশ, মন্তব্যটির তাৎপর্য ও ব্যাখ্যা আলোচনা করো। আমি কি তাকাবো আকাশের দিকে বিধির বিচার চেয়ে, কিসের বিচার, কেন কবি একথা বলেছেন? পরবর্তী প্রশ্ন, কবিতায় জাগে আমার বিবেক আমার বারুদ বিস্ফোরণের আগে, মন্তব্যটির মধ্য দিয়ে কবির মানসিকতা ও ভাবনা চিন্তার ব্যাখ্যা দাও। পরবর্তী প্রশ্ন, আমি তা পারি না, কে পারে না, না পারার বেদনা কিভাবে কবিকে আলোড়িত করেছে, কেন তিনি একথা বলেছেন? পরবর্তী প্রশ্ন, নিহত ভাইয়ের শবদেহ দেখে না হয় যদি ক্রোধ, কবি কাকে ভাই বলেছেন, বক্তব্যের অন্তঃস্থ অর্থ ও তাৎপর্য বিশ্লেষণ করো। লাস্ট কোশ্চেন, ক্রন্দনরত জননীর পাশে কবিতায় কবি জননীকে, এখানে খুবই হয়ে গেছে যে কবি জননীকে কেন ক্রন্দনরতা বলেছেন তা নিজের ভাষায় আলোচনা করো। এক্ষেত্রে কবির কি কর্তব্য রয়েছে বলে তুমি মনে করো? এই হলো আমাদের মোস্ট ইম্পর্ট্যান্ট যে তিনটে কবিতা তোমাদের প্রথমেই বললাম, এই তিনটে কবিতা থেকে ইম্পর্ট্যান্ট কোশ্চেন, এই প্রশ্নগুলো কিন্তু তোমাকে ভালো করে পড়তে হবে। তোমরা জানো এর আগে আমি তোমাদের জন্য গল্প থেকেও ইম্পর্ট্যান্ট প্রশ্ন যেগুলো এবছর আসতে পারে সমস্ত শেয়ার করেছি, সেজন্য কিন্তু আগের ভিডিওগুলো তোমাকে দেখতে হবে এবং চ্যানেলের সঙ্গে থাকতে হবে। এবং যে প্রশ্নগুলো তোমাদের শেয়ার করছি প্রশ্নগুলো রেডি করে নাও, পরীক্ষায় এর মধ্যে থেকে কমন আসবে, হুবহু লাইন ভিত্তিক একদম লাইনে লাইনে প্রশ্ন কমন আসবে। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। কোনো কিছুর প্রয়োজন হলে অবশ্যই কমেন্টে লিখো, চেষ্টা করব সেই বিষয় নিয়ে আলোচনা করার। ধন্যবাদ।